আসসালামু আলাইকুম, আমি doctor Sakib Ahmed, orthopaedics trauma and tumour consultant হিসেবে ধোরকরা র্যাক্স ডায়াগনস্টিক সেন্টারে আছি। আজকে আমি আপনাদের আমার এক ছোট্ট বাবুকে দেখাবো যে কিনা তার মুখের সমস্যার জন্য আমার কাছে আসছিল। তো ওর মুখের হঠাৎ করেই ওর মা টের পায় যে বাবুর মুখটা বাঁকা হয়ে যায় এবং বাবুর চোখটা বন্ধ হচ্ছিল না। তো আমার আরেক রোগীর কাছ থেকে উনি শুনেন। তো নর্মালি আমি অর্থোপেডিক সার্জন হলেও পোস্ট অপারেটিভ প্যারালাইসিস বা স্ট্রোকের পরে প্যারালাইসিসের পরে যে জয়েন্টগুলোর মুভমেন্টের ডিসঅর্ডার হয়, এগুলোর চিকিৎসা আমি দিয়ে থাকি। তো রোগী মনে করছে যে হয়তো আমি প্যারালাইসিসের চিকিৎসা করি, এই জন্য আমার কাছে আসছে। তো আমাদেরই র্যাক্স ডায়াগনস্টিক সেন্টার ধোরকরা বাজারে মেডিসিনের চিকিৎসক আমার ছোটো ভাই ডক্টর তানভীর হোসেন ও আছে। তো রুগীটা আমার কাছে আসার পরেই আমি দেখি যে আসলে ওর এটা Bell's palsy হয়েছে। তো Bell's palsy হওয়ার পরে সাথে সাথেই আমি ওকে ডক্টর তানভীরের কাছে পাঠাই। তো ডক্টর তানভীরের কাছে যাওয়ার পরে ওর আল্লাহর রহমতে মুখের এই বাঁকাটা এবং চোখের যে বন্ধ হচ্ছিল না, এটা আস্তে আস্তে ওর সম্পূর্ণরূপে ঠিক হয়ে যায়। তো প্রথমত আগে চলুন আমরা দেখে আসি যে ওর চোদ্দো দিন আগে ওর যে মুখ বাঁকা হয়ে গিয়েছিল, এই মুখ বাঁকা হয়ে যাওয়ার সময় ওর কি কি সমস্যা হচ্ছিল। তো চলুন আগে ভিডিওটা দেখে আসি। বন্ধ করো তো শোনা, হা করো, এরকম করো, মুখ ফুলাও, হাত দাও, দাও না একটু দাও না,
দাও না।
চেষ্টা করো না দেখি, দাও। বাতাস বেড়ে যাচ্ছে। আর তো পানি খাইলে ওর পানি পড়ে যায় কোন দিক দিয়ে? এদিক দিয়ে পানি পড়ে যায়। হুম,
পানি আনতাম না।
হ্যাঁ একটু পানি এনে দাও, ওই মগে একটু পানি দাও তো ওরে দেখি। মুখ ফুলাই দাও না, বাসি দাও তো, করে বাসি দাও,
এখন
দাও, বাসলাম, বাসিও খোলে না। দেখি পানি খাও তো শোনা দেখি, সব হাত ছড়া বেলায়
আর আমরা
এদিক দিয়ে পানি পড়ে যায়, ধরে রাখতে পারে না, এটাই তো। কয়দিন হলো এটা? খেয়ে ফেলো, পানি খেয়ে ফেলো শোনা, পানি খেয়ে ফেলো।
মানে এরকম দেখার পরে মঙ্গলবারে দেখার পরের দিনে।
টোটাল কতদিন হলো? তো এটা ছিল আসলে ওর প্রথম, যখনই ওর মুখ বাঁকা হয়ে যায় এবং ওর চোখে অসুবিধা হচ্ছিল, ঠিকমতো পানি খেতে পারতেছিল না, ঠিকমতো কথা বলতে পারতেছিল না, মুখে কথা জড়ায় যাচ্ছিল। তো ওর মা খুবই দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়েন, যার কারণে আসেন আমাদের কাছে। আসার পরে আমি রেফার করে দিই আমার ছোটো ভাই ডক্টর তানভীরের কাছে। তো আমরা চোদ্দো দিন পরে আল্লাহর রহমতে ওর এখন বর্তমান কি অবস্থা আছে, ফলাফল আপনাদের কাছে তুলে ধরব। তো আসুন আমরা দেখি, আর ডক্টর তানভীর পরবর্তী অংশটুকু ডিসক্রাইব করবে।
আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ তানভীর হোসেন, আমি মেডিসিনের চিকিৎসক হিসাবে দরকার রেক্স ডায়াগনোসিস সেন্টারে আছি। তো এই বাবুটার নাম হচ্ছে উম্মে হাবিবা। সে আজ থেকে প্রায় পনেরো ষোলো দিন আগে আমার কাছে আসছিল ওর মুখ বাঁকা হয়ে যাওয়া কিছু সমস্যা নিয়ে। তো তখন আমরা কিছু ট্রিটমেন্ট দেই এবং ডায়াগনোসিস করি হচ্ছে Bell's palsy, সেই অনুযায়ী ট্রিটমেন্ট ওর দেওয়া হয় এবং আজকে আমরা দেখব তার বর্তমান অবস্থাটা কী। আসসালামু আলাইকুম বাবু, তুমি চোখ বন্ধ করো তো, চোখ বন্ধ করো।
শোনা, চোখ বন্ধ করো। হ্যাঁ
যে দেখতে পাচ্ছেন এখন তার দুইটা চোখে একদম সুন্দরভাবে বন্ধ হয়ে আছে। হ্যাঁ, চোখ খোলো, গাল ফোলাও, হুম হুম, আবার ফু দাও তো, হ্যাঁ, দাঁত দেখাও, হাসি দাও তো।
জোরে, হ্যাঁ হাসি তো দিতেছে দাঁত দেখায় দেখায়।
আচ্ছা ঠিক আছে, একটু পানি খাও, পানি খাও।
আচ্ছা এখন পানি খাইতে পারো তুমি? ওই দিন তো পানি পড়ে যাচ্ছিল, আজকে দেখি তো মুখে একটু শক্তি আসছে কিনা। খাও। হুম, দেখি একটু মুখ হা করো তো, ফুলাও তো এরকম। হুম, জোরে শক্ত করে ধরে রাখো। এই তো
ঠিক আছে, আমরা বাবুকে ধন্যবাদ জানাচ্ছি আমাদেরকে সহযোগিতা করার জন্য। চোদ্দ দিন পরে ট্রিটমেন্ট চিকিৎসা পাওয়ার পরে, একটা সম্পূর্ণ চিকিৎসা পাওয়ার পরে এবং উপযুক্ত চিকিৎসা পাওয়ার পরে আমাদের উম্মে হাবিবা এখন বর্তমান কন্ডিশন। তো আশা করি এই বিষয়ে যখনই কারোর কোনো সমস্যা হবে, বিশেষ করে মুখ বাঁকা হয়ে যাওয়া, সাথে সাথেই কোনো কবিরাজ অন্য কোনো ঝাড়ফুঁক না করে আপনার নিকটস্থ একজন এমবিবিএস ডিগ্রিধারী ডাক্তারের কাছে যাবেন এবং ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবেন।
থেকে শুনে চলেন ওর কি কি সমস্যা ছিল আর এখন ও কেমন আছে। বলো আগে তোমার কি হচ্ছিল বাবা?
মুখ বেঁকা হয়ে যেত,
মুখে বাঁকা হয়ে গেছিল, হঠাৎ করেই তুমি দেখছো মুখ বাঁকা হয়ে গেছিল। তারপরে চোখে কি সমস্যা হচ্ছিল?
চোখ বন্ধ হতো না।
বন্ধ তো না, কোন চোখ? বাম চোখ বন্ধ হচ্ছিল না, তাই না? আর হলো পানি খাইতে পারতেছিলে না নাকি? হ্যাঁ, পানি পড়ে যাচ্ছিল, মুখ দিয়ে পানি পড়ে যাচ্ছিল, আর মুখ ফুলাইতে কি হচ্ছিল? কষ্ট হচ্ছিল, দাঁত দেখাইতেও কষ্ট হচ্ছিল, তাই না? আচ্ছা, তোমাকে স্যার তো অনেকগুলো ব্যায়াম দেখাই দিছে, তুমি ব্যায়ামগুলো করছো? আম্মা করাই দিছে ব্যায়ামগুলা?
মুখে বলো।
হ্যাঁ, কয় মিনিট করে ব্যায়াম করছো বলো? মনে আছে নি? ব্যায়ামগুলো দেখাইতে পারবা? ব্যায়ামগুলা ওরে ব্যায়ামগুলো করাইছেন? ও নিজে নিজেও তো করছে মনে হয়, নিজে নিজে করে নাই, আপনি এটা করাই দিছেন।
নিজে নিজে করে না, দুষ্টামি করে।
আচ্ছা ঠিক আছে। তো এখন তোমার কেমন লাগতেছে বলো? আয়নার সামনে গেলে এখন কি চোখ খোলা থাকে নাকি চোখ বন্ধ থাকে?
বন্ধ।
চোখ বন্ধ থাকে। তোমার চোখে কি কোনো চশমা দিছিল স্যারে? তো স্যারকে একটা ধন্যবাদ দিয়ে দাও, তোমার মুখ তো বাঁকা ভালো হয়ে গেল স্যারের উসিলায়, আল্লাহ রহমত করছে, ভালো হয়ে গেছে। স্যারকে, আঙ্কেলকে একটা ধন্যবাদ দিয়ে দাও, স্যারের দিকে তাকিয়ে দাও।
ধন্যবাদ।
ঠিক আছে, ওকে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। এখন তোমার কোনো সমস্যা হচ্ছে কি না? এখন তুমি ভালো আছো? স্কুলে মাদ্রাসায় যাচ্ছ? আচ্ছা, আরও ভালো হয়ে যাবা কয়দিন পরে, ঠিক আছে? এখন কি মুখের কোনো দুর্বলতা আছে কি না? এখন কোনো দুর্বলতা নাই আল্লাহর রহমতে। Very good. তাহলে পড়ালেখা করতেছো তো তুমি ঠিক মতো? পড়ালেখা করবে ভালো করে, ঠিক আছে? তাহলে মুখ আরও তাড়াতাড়ি হবে, জোরে জোরে পড়বে। তুমি কি, তোমাকে কি চুইংগাম দিছিল? চুইংগাম চিবাইছো ভালো মতো? ওকে নিয়ম করে ব্যায়াম করাইছেন না? একদম যেভাবে বলছে আর যেভাবে ওষুধগুলো খাওয়াইতে বলা হয়েছে সবগুলোই তো খাওয়াইছেন আল্লাহর রহমতে। আসলে Bell's palsy রোগটা নিয়ে আমরা অনেক দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়ি। যেমন ওর মাও অনেক বেশি দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়ে, কান্নাকান্নি ভাব নিয়ে আমার কাছে আসে যে হঠাৎ করেই আমার বাচ্চার মুখ কেন বাঁকা হয়ে গেল। অনেকেই মনে করে ছোটোবেলায় এটা আমার বাচ্চার কি আগে থেকে প্যারালাইসিস হয়ে গেল কিনা। তো এই যে প্রশ্নগুলা অনেকগুলা অনেক মায়েরই এরকম মানে মনের মধ্যে প্রশ্ন আসে যে আমার ছোট্ট বাচ্চা, ওর তো ডায়াবেটিস নাই, ওর তো প্রেশার নাই, তাহলে ওর মুখটা হঠাৎ করে বাঁকা হয়ে গেল কেন? এরকম প্রশ্ন আসে না যে স্যার আমার এই বাচ্চার মুখটা বাঁকা হয়ে গেল, এখন তো ভালো আছে, এটা আবার ভবিষ্যতে হতে পারে কিনা, তাই না? তো এই প্রশ্ন কি করছেন আপনার স্যাররে, নাকি মাথায় আসে নাই? মাথায় আসে না। এখন এই বিষয়টা আমি একটু শুনবো তোর কাছে।
আচ্ছা, ধন্যবাদ জানাচ্ছি সাকিব ভাইকে। সাধারণত Bell's palsy একটা আমাদের যে মুখের যে সাপ্লাই দেয় যে নার্ভগুলো, ফেসিয়াল নার্ভ, ফেসিয়াল নার্ভের এক ধরনের প্যারালিসিস বলতে পারেন। হ্যাঁ, যে পাশে ফেসিয়াল নার্ভকে অ্যাটাক করবে, এটা ভাইরাস দিয়ে হতে পারে, আরও অন্যান্য কজ হতে পারে এবং অজানা কোনো কারণে হতে পারে। যাই হোক, যেভাবেই হোক, যদি আমাদের ফেসিয়াল নার্ভে কোনোভাবে অ্যাটাক করে তখন ফেসিয়াল নার্ভটা কি সাময়িকভাবে প্যারালিসিস হয়ে যায়। তো এই প্যারালিসিসটা হচ্ছে সাময়িক, মানে এটাকে আবার ফিরে আসবে, ফিরে আসবে সেজন্য আমাদের কিছু ব্যায়াম লাগবে, হ্যাঁ, আর সাথে অবশ্যই কিছু মেডিকেশন, কিছু ট্রিটমেন্ট লাগবে, ওষুধ লাগবে, আর কিছু নিয়মকানুন মেনে চলতে হবে। হ্যাঁ, এই Bell's palsy একবার হলে আবার হইতেও পারে। হ্যাঁ, এটা এমন না যে জীবনে একবারই হবে, আবার হতে পারে। যদি সেম কোনো কারণ দিয়ে যদি আবার সে অ্যাটাক হয়, অথবা যদি অন্য কোনো নতুন কারণ দিয়ে অ্যাটাক হয়, হতে পারে। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে যাই হোক, কোনো দুশ্চিন্তাগ্রস্ত হওয়ার দরকার নেই। আবার চিকিৎসকের কাছে আসবে এবং পরামর্শ নিবে, চিকিৎসা নিবে চিকিৎসকের।
তার মানে আবারও যদি এটা হয় ভয় পাওয়ার কিছু নাই, যখনই এরকম হবে সাথে সাথে আমাদের কাছে নিয়ে আসবেন, ঠিক আছে?
হ্যাঁ,
আমরা যদি নাও থাকি, আমাদের এখানে চব্বিশ ঘন্টা মেডিকেল অফিসার আছে, আপনি মেডিকেল এমবিবিএস ডক্টরের কাছে আসলে আপনি এটার চিকিৎসা সম্পূর্ণরূপে পেয়ে যাবেন।
এবং হ্যাঁ, স্ট্রোকের কারণেও সেম সমস্যা নিয়ে আসে। সাধারণত যারা বৃদ্ধ বয়সে স্ট্রোক করেন, হ্যাঁ, ব্রেন স্ট্রোক যেটাকে আমরা বলি, ব্রেন স্ট্রোক যখন করেন তখনও তার কি এরকম হতে পারে। ওইটার এটা কিন্তু এক না। হ্যাঁ, আপনি ছোটো অবস্থায় যে স্ট্রোক হয় না বিষয়টা এমন না, হতেও পারে যে কোনো কারণে, যে কোনো একটা ব্যথা পেলো, তার রক্তক্ষরণ হলো, হতেই পারে। হ্যাঁ, তো সেই জন্য হচ্ছে কি প্রপার গাইডলাইন লাগবে, আপনি আসতে হবে একজন ভালো ডক্টরের কাছে, উনিই বুঝবেন যে এটা কি স্ট্রোক নাকি Bell's palsy নাকি অন্য কিছু।
তবে আসলে আমি একটা জিনিস মাকে খুবই সাধুবাদ বা ধন্যবাদ জানাবো যে বাচ্চাটার মুখটা যখনই বাঁকা হয়ে গেছে, আসলে এই ক্ষেত্রে মাকেই ধন্যবাদ দিতে হবে, কেননা যখনই মা বাবুর মুখ বাঁকা হয়ে গেছে, বাবুর এই সমস্যা হয়েছে, সাথে সাথেই একজন এমবিবিএস ডক্টরের কাছে আসছে। আমাদের কাছে এমন অনেক রুগী আসে যারা কবিরাজের কাছে যায়, যাইয়া আরো পাতা টাতা দিয়ে চটা টটা দিয়ে এই জায়গাগুলো নষ্ট করে, চামড়া টামড়া নষ্ট করে তারপরে আমাদের কাছে আসে। তো এই জন্য আসলে মাকেই ধন্যবাদ দিতে হবে। আর ছোট্ট বাচ্চা আসলে ব্যায়াম করতে চায় না, বাবুকে ব্যায়াম করতে চায়, ব্যায়াম তো করতে চায় না, ব্যায়াম করতে দিবেও না।
হুম,
হ্যাঁ, দুষ্টুমি করে তো আরো মনে করে আমার কি হয়েছে, রোগ যখন থাকে টেনশনে থাকেন। তো যাই হোক, আপনাকেও ধন্যবাদ দিব আমরা, কারণ আপনি ঠিকমতো ওষুধও খাওয়াইছেন, ফলো আপে আসছেন এবং ব্যায়াম করাইছেন মা।
ব্যায়াম করছে।
এই জন্য মাকে অবশ্যই সাধুবাদ দিব আমি, তোমাকেও সাধুবাদ দিব। বাইরে চিপস চকলেট খাওয়া যাবে না, ঠিক আছে? দুধ খেতে হবে, ডিম খেতে হবে, কলিজা খেতে হবে, শাকসবজি খেতে হবে, মাছ খেতে হবে, তাহলে আর এরকম মুখ বাঁকা হবে না, ঠিক আছে? আর ভালো করে পড়ালেখা করতে হবে, ওকে? আচ্ছা ঠিক আছে। আর মা যেভাবে বলবে এভাবে চলবে, ঠিক আছে?
ঠিক আছে, মা এবং হচ্ছে বাবুকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
যে আপনারা আমাদের উপরে ভরসা করছেন, আমাদের কাছে আসছেন, ঠিক আছে? আপনি প্রথমে আমার কাছে আসছেন, দেখেন আমি ওকে দেখার সাথে সাথেই, আমি একজন অর্থোপেডিক সার্জন, আমার কিন্তু এটা রিলেটেড না, ঠিক আছে? তবুও যে আপনি আমার কাছে আসছেন, দেখেন আমি আপনাকে একদম পারফেক্ট জায়গায় দিয়ে দিছি, আপনাকে রেফার করে দিছি মেডিসিন ডক্টরের কাছে। আপনার বাবু চোদ্দ দিনে আল্লাহর রহমতে সুস্থ তো করছে আল্লাহ তাআলা, আপনিও চেষ্টা করছেন, আল্লাহ তাআলা করছে। আপনি কি কোনো পরীক্ষা নিরীক্ষা করছেন?
না।
কোনো সিটি স্ক্যান টিটি স্ক্যান করছেন? কোনো পরীক্ষাই করা লাগে না, এটা আমরা ক্লিনিক্যালি ডায়াগনোসিস করি, তাই না? তো কাজেই চিন্তা হওয়ার কোনো কারণ নাই, আপনার বাবুর ইনশাল্লাহ এটা হবে না। আর যদি হয়ও ভয় পাওয়ার কিছু নাই, সাথে সাথে নিয়ে আসবেন, এটা প্রপার ট্রিটমেন্ট নিলে আবার একদম ভালো হয়ে যাবে। কি বলেছি বুঝতে পারছেন?
জি।
কিন্তু এটা ফলো আপে থাকা লাগবে, হুম, এক্সারসাইজগুলো থাকা লাগবে।
তবে পরে হওয়াটা আনলাইকলি, মানে এমন না যে হবেই, আমি বলে রাখলাম আগে যে হলেও হতে পারে, যদি হয় কখনো,
যদি হয়।
তা আমরা তো আছি, আপনি
মানে আপনি এমন ভাববেন না যে আরে দুদিন পরে মনে আমার বাচ্চা আবার অসুস্থ, যেমন কিছুই না, হ্যাঁ মানে ইন ফিউচার ধরুন চার বছর পাঁচ বছর দশ বছর পরেও কি হলেও হতে পারে, ঠিক আছে।
চিন্তা করার কিছু নেই, ঠিক আছে?
তবে সুস্থ আছে আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
আসলে আমি আমার ছোট ভাই তানভীরকে ধন্যবাদ দিব, কারণ ও ছোট্ট বাবুটা, হ্যাঁ, আমার মেয়ের বয়সী, ওর মুখটা আল্লাহর রহমতে ভালো করে দিছে। তানভীরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার দরকরা র্যাক্স ডায়াগনস্টিক সেন্টারে আপনারা আমাদেরকে প্রতি সোমবার এবং বৃহস্পতিবার পাবেন, আমাদের কনসালট্যান্ট এখানে আছেন, তাছাড়া অন্যান্য সময় মেডিকেল অফিসার আছেন। তো দোরকরা বাজারে আপনারা যারা আছেন মেডিসিন এবং অর্থোপেডিক্স রিলেটেড নির্দ্বিধায় আমাদের কাছে আসতে পারেন। এখানে একদম গাইডলাইন অনুযায়ী প্রপার ট্রিটমেন্ট প্রোটোকল যেটা আমরা বলি সেটা ইনশাল্লাহ আপনারা পাবেন। তো সবাইকে ধন্যবাদ, আর আমার ছোট্ট বাবুটির জন্য দোয়া করবেন। আর আমার এই ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যারা আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।
এই ভিডিওটি আসলে করার উদ্দেশ্য ছিল একটাই কারণে, যে অন্যদের সতর্কতার জন্য, সচেতনতার জন্য। হ্যাঁ, কাজেই আপনারা এটা খারাপ দৃষ্টিতে নেবেন না যে একটা বাবু এটা পর্দা, আসলে ওর এখনও পর্দার বয়স হয় নাই। হ্যাঁ, তো ছোট্ট বাচ্চারও যে Bell's palsy হতে পারে এবং এটা যে প্রপার ট্রিটমেন্ট নিয়ে যে সম্পূর্ণরূপে ভালো করা যায়, এটা আপনাদেরকে উদাহরণস্বরূপ রাখার জন্যই আসলে ওর ভিডিওটি করা। নাহলে আমি কখনোই ভিডিও করতাম না, যেহেতু ও ছোটোবেলা থেকে ও পর্দা মেনটেন করে। তো যাই হোক, আল্লাহর রহমতেও ভালো হয়ে গেছে, আমরা দোয়া করি ও ভালো করে পড়ালেখা করুক। বড় হয়ে কী হওয়ার ইচ্ছা? ডাক্তার হবানি? এই তো, আর মেয়ের ডাক্তারের ইচ্ছা, ওর জন্য দোয়া করবেন, ওর বাবা মা যেন ওকে ওইভাবে তৈরি করতে পারেন, আমরা যেন আরও একটা ভালো ডাক্তার পাই। তো আমাদের জন্য দোয়া করবেন। আর দরকার চোদ্দ গ্রামে যারা আছেন অবশ্যই নির্দ্বিধায় আমাদের কাছে আসতে পারেন। ধন্যবাদ সবাইকে।